স্কুলের প্রথম দিনের অভিজ্ঞতা কেমন হবে অষ্টমীর? জি বাংলার নতুন ধারাবাহিক অষ্টমীতে চলছে টানটান পর্ব, যেখানে পুরুষোত্তমের বাড়ি থেকে এবার প্রথমবার স্কুলের চাকরি জয়েন করতে চলেছে অষ্টমী। অষ্টমীকে পুরুষোত্তম নবগ্রাম ছাড়া করতে তার পেছনে ষড়যন্ত্র করতে ছাড়েনি। তাকে প্রাণে মারা থেকে শুরু করে চুরির অপবাদ দিয়ে কোর্ট অব্দি নিয়ে গেছে পুরুষোত্তম। কিন্তু বৌরানীর আশীর্বাদে প্রত্যেকবারই বিজয়ী হয়েছে অষ্টমী। এবার প্রথমবার নবগ্রামের স্কুলের চাকরির প্রথম দিন কেমন হবে অষ্টমীর? নবগ্রামে সে এসেছে স্কুলের চাকরির শিক্ষকতা নিয়ে, যাতে গ্রামের সমস্ত ছেলে মেয়েদের শিক্ষার আলোয় আলোকিত করতে পারে। প্রথম দিন স্কুলে গিয়ে কেমন অভিজ্ঞতা হতে চলেছে অষ্টমীর, তার জন্য কি অপেক্ষা করছে নতুন কোনো বিপদ, জানতে চোখ রাখুন অষ্টমী ধারাবাহিকে প্রতিদিন সন্ধ্যে 6টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।